টিটাগড় জিসি রোডের ওয়ারিস আলী বাবা মাজারে আয়োজিত হল একশো আটতম উরুস উৎসব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Titagarh G C রোডের ওয়ারিস আলী বাবা মাজারে আয়োজিত হল উরুস উৎসব। এই উৎসবে অংশগ্রহণ করতে দেশের বিভিন্ন রাজ্য থেকে মানুষ ভিড় করেন টিটাগড়ের ওয়ারিস আলী বাবা মাজারে। মহরম আয়োজনের তিন রাত পর আয়োজিত হয় এই উরুস। এই উরুসে অংশগ্রহণ করতে উপস্থিত হন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম। লক্ষাধিক মানুষের মধ্যে দিয়ে গিয়ে ওয়ারিস আলীবাবা মাজারে চাদর দিয়ে প্রার্থনা করেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম জানান,
আজকের এই
না দেখুন, গুরুত্বপূর্ণ তো আপনি মানুষের এই ঢল দেখে বুঝতেই পারছেন। আমাদের আজকে এই একশো আট বছর হয়ে গেছে উরসে মোবারক হজরত সৈয়দ ওয়ারিস আলী বাবার মাজার। এটা জিসি রোডের মধ্যে, জিসি রোডের উপরে আছে। এখানকার অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষরা আসেন, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বাংলার প্রচুর লোক এখানে আসেন। মহরমের তেরো তারিখে এই উরুসটা হয়, প্রত্যেক বছরই হয়। আর এই বছরটা নিয়ে একশো আট বছর হয়েছে। বহু মানুষের এখানে আস্থা ভরসা থাকে। বিভিন্ন ধরনের মাজারে এসে চাদর চড়ায়, ফুলের চাদর, কাপড়ের চাদর এবং আতার গোলাপ পানি দিয়ে যে যার মনের কামনা চায়, তাদের ভরসা ওয়ারিস বাবা ভালো রাখবে, সুস্থ রাখবে। এবং আমরাও চাই আমাদের এই একতা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই ওয়ারিস বাবা আমাদের এই এলাকাটাকে, এই অঞ্চলকে, আঠেরো নম্বর ওয়ার্ডকে এবং সারা বাংলাকে সুস্থ শান্ত ভাবে রাখুক এবং সবাইকে উন্নত করুক, এটাই আমরা চাই।
এখানে তো প্রচুর অন্য ধর্মের মানুষও দেখা যাচ্ছে আসে, এইটাই কি ওয়ারিস বাবার একটা গুরুত্ব, আলাদা গুরুত্ব?
ওয়ারিস বাবা যখন একশো আট বছর আগে যখন এসেছিলেন, তখনকার পুরোনো দিনের কথা আমরা শুনেছিলাম, আমরা তো সেই সময় ছিলাম না। পীর সাহেবের সাথে এখন দাউদ আলী সাহেব বাবার সাথে যখন দেখা করলাম আমরা, তো এর আগেও আমরা অনেক পুরনো শুনলাম যে এইখানে কোনো ধর্মের ব্যাপার নেই, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই বিভিন্ন ধর্মের লোক আসে। আর এটাই তো আমার আমাদের কালচার, এটাই হওয়া দরকার যে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, ধর্ম নিরপেক্ষ মানুষ এটা। আর এই বাবার কাছে যে আছে, সবাই যে আছে, বাবাকে শ্রদ্ধা করার জন্য এখানে কোনো ধর্ম নিয়ে চলে না।
इल्लल्लाह वारिस।
या हुसैन, या हुसैन, हक वारिस। बढ़ते रहे भाई, बढ़ते रहे, आप लोग गेट के सामने भीड़ ना लगाए।
जो हो गया जगह रही है,
बढ़ते रहिए, बढ़ते रहिए।
हक वारिस।
या हुसैन, या हुसैन, या हुसैन, हक वारिस,
सही अल्लाह उसका उसका
उंगली डाल के
इनको सबके मेरे मुसलमान जो भी ज़रूरत है उनको सबको बुराई से बचे और इस बात अल्लाह के तरीके से हम सबकी कब्र जहन्नम के अज़ाब से।
राशिद
रखा हुआ है, ठीक है
अभी
जी, म्यूनिसिपल में काम कर रहे हैं, म्यूनिसिपल में काम
सामाजिक सोशल काम कर रहा है, सामाजिक खिदमत। अल्लाह। मसाले बैठे हुए चाय पानी।
अभी अभी हमारे बैरकपुर म्युनिसिपल की जानिब से मौलाना इस्तकबाल करते हैं और शुक्रिया अदा करते हैं। साथ ही साथ हम तमाम।
আমি এইখান থেকে বেরিয়ে ফোন করছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.